আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব রমজান সফল করতে শাবান মাসে ছয়টি গুরুত্বপূর্ণ করণীয় সম্পর্কে ইনশাআল্লাহ। রমজান শুধু একটি মাস নয়, রমজান হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এক বিশাল নেয়ামত। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেকেই রমজান শুরু হলে হঠাৎ করেই ইবাদতে ঝাঁপিয়ে পড়তে চান, কিন্তু প্রস্তুতি না থাকার কারণে পুরো রমজানকে কাজে লাগাতে পারেন না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের আগে শাবান মাসকে গুরুত্ব দিতেন। তো চলুন জেনে নেই রমজান সফল করতে শাবান মাসের ছয়টি গুরুত্বপূর্ণ করণীয় আমল সম্পর্কে। এক নম্বর করণীয় হলো বেশি বেশি নফল রোজা রাখা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসের মতো আর কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি। শাবান মাসে নফল রোজা রাখা রমজানের জন্য শরীরকে প্রস্তুত করে, নিজের নফসকে সংযত করতে শেখায়। তাই আমাদের উচিত যতটা সম্ভব শাবান মাসে নফল রোজা রাখার চেষ্টা করা। দুই নম্বর, আন্তরিক তওবা ও ইস্তেগফার করা। রমজান হলো গুনাহ মাফের মাস, কিন্তু গুনাহ জমে থাকলে রমজানের বরকত পুরোপুরি আসে না। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে আন্তরিক তওবা করো। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, শাবান মাসে নিজের ভুল স্বীকার করুন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে ক্ষমা চান এবং পরিষ্কার হৃদয় নিয়ে রমজানে প্রবেশ করুন। তিন নাম্বার, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলুন। রমজান হলো কোরআনের মাস, কিন্তু হঠাৎ রমজানে কোরআনের সাথে বন্ধুত্ব করা কঠিন। তাই শাবানে প্রতিদিন অল্প হলেও কোরআন পড়ুন, রমজানের জন্য খতমের পরিকল্পনা করুন। চার নাম্বার, নামাজ ও রাতের ইবাদতে যত্নশীল হওয়া। রমজানে লম্বা তারাবি ও তাহাজ্জুদ আসে, কিন্তু অভ্যাস না থাকলে তারাবি এবং তাহাজ্জুদ নামাজ আদায় করতে কঠিন হয়। তাই শাবান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, প্রতিদিন অন্তত দু রাকাত হলেও তাহাজ্জুদ নামাজ আদায় করুন। পাঁচ নাম্বার, মানুষের হক আদায় ও অন্তর পরিষ্কার করা। হাদিসে এসেছে, শাবান মাসের মধ্যরাতে অর্থাৎ শবে বরাতের রাতে বিদ্বেষ পোষণকারীর ক্ষমা বিলম্বিত হয়। তাই রমজান সফল করতে চাইলে হিংসা এবং শত্রুতা ছাড়ুন, কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চেয়ে নিন। ছয় নাম্বার, রমজানের পরিকল্পনা তৈরি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এলোমেলোভাবে রমজানে প্রবেশ করেননি। তাই শাবান মাসে ঠিক করুন কোরআন কতটুকু পড়বেন, কোন আমলে বেশি সময় দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, রমজান সফল করতে হলে আমাদেরকে শাবান মাসেই রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক এবং আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দান করুক। আমিন সুম্মা আমিন।